জ্ঞান হইছে ভাই রুহানি এলেম।
ভাইয়া, কি কাজ করেন?
এই যে গাছের গোড়া পরিষ্কার করতেছি ভাই।
এই যে জ্ঞানের সংজ্ঞা কি?
জ্ঞানের তো ভাই কোনো শেষ সংজ্ঞা নাই, কারণ জ্ঞানের শেষ সংজ্ঞা এই পৃথিবীতে কারোর জানা নাই। জ্ঞান হইছে ভাই রুহানি এলেম, মানে জ্ঞান হইছে প্রাকৃতিক জ্ঞান। আমরা সচরাচর চলতে যা শিখি এতটুকুই, বই পড়ে শিখি, বিভিন্ন মানুষের কাছ থেকে শিখি, বিভিন্ন দার্শনিকের কাছ থেকে শিখি। জ্ঞানের শেষ সংজ্ঞা নাই। জ্ঞান হইছে তোমার এমন একটা জিনিস, জ্ঞান হইছে তোমার একটা, তুমি প্রকৃতির কাছ থেকে শিখবা। জ্ঞানের শেষ কোনো সংজ্ঞা নাই। জ্ঞানের সংজ্ঞা আমার নিজেরও জানা নাই, তাই আমি তোমাকে আজ দিতে পারলাম না জ্ঞানের শেষ সংজ্ঞা।